বাসায় তৈরি ফ্রাইড রাইস কেন রেস্টুরেন্টের মতো হয় না? যতই চেষ্টা করি রান্না করি কালারটাও সেরকম আসে না, ভেজিটেবলের কালারটা নষ্ট হয়ে যায়, টেস্টটাও হুবহু রেস্টুরেন্টের মতো আসে না। এরকম কিন্তু অনেকের মনেই ভাবনা আছে। আপনাদের সে সকল ভাবনা দূর করে আজকে সহজভাবে ফ্রাইড রাইস বানানো শিখিয়ে দিচ্ছি। সবার আগে আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, যেটা সেদ্ধ করার পর 6 কাপ মানে 4 জনের অনুপাতে রান্না করে দেখাচ্ছি। এগুলোকে 15 মিনিট ভিজিয়ে রেখে খুব সুন্দর করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেদ্ধ করে নিয়েছি 80%-এর মতো। তারপর খুব ভালো করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন অপর পাশে বেশি করে তেল নিয়েছি প্যানে। চাইনিজ রান্নার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের প্যানটাকে কিন্তু কড়াভাবে গরম করে নিতে হবে। আর এখন আমি তেলটা গরম করে নেওয়ার পর খুব সুন্দর করে ডিমগুলোকে ভেজে নিব। যেহেতু এটা এগ ফ্রাইড রাইস হচ্ছে, তাই এখানে এগের পরিমাণটা কিন্তু একটু বেশি। এখানে 4টা এগ আমি স্ক্রাম্বলড করে নিচ্ছি, যাতে সম্পূর্ণরূপে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা এটাকে তুলে রেখে দিব। এখন পরবর্তী স্টেপ। তারপর আমি পুনরায় তেল এখানে দিয়েছি, আর তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ। তারপর এখানে আমি সামান্য কিছু চিকেন ইউজ করেছি, এটা অপশনাল। এগ ফ্রাইড রাইসে কখনো চিকেন যায় না, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ছিল অল্প কিছু, তাই আমি এখানে অ্যাড করেছি। তো এখন দিয়ে দিচ্ছি বরবটি কুচি। খুব মিহি করে সুন্দর করে কুচি করে নিতে হবে। রেস্টুরেন্টের মতো লুক আসতে চাইলে আপনাকে কিন্তু সবজিটা হুবহু রেস্টুরেন্টের মতো কাটিং করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি জুলিয়ান কাট ক্যারট। এখানে আমি 1 কাপ পরিমাণ ক্যারট ব্যবহার করেছি। আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন, রেস্টুরেন্টের ভেজিটেবলটা কিন্তু ওভারকুক থাকে না। ফ্রাইড রাইসের ক্ষেত্রে একেবারে সটে করে নিতে হবে, যাতে করে আপনার কালারটা একেবারে পারফেক্ট থাকে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে চিকেন পাউডার। এখানে আমি 1 চা চামচ চিকেন পাউডার ব্যবহার করছি, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বাসায় প্রপার চাইনিজ ফুড রান্না করার জন্য আমাদের কিন্তু সব রকমের ইনগ্রেডিয়েন্টস অ্যাভেলেবল বাসায় অবশ্যই থাকতে হবে। যেমন ধরেন গিয়ে chicken powder, fish sauce, soya sauce, তারপর গিয়ে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বারবিকিউ সস দরকার হয়, আরও অনেক রকমের সস আছে যেগুলো আমি একসময় হয়তো আপনাদের সাথে পরিচিত করিয়ে দিব। আর এগুলো যদি ঘরে আনা থাকে আপনার জন্য চাইনিজ রান্না জাস্ট 1-2 ব্যাপার হবে। আমি কিন্তু এরই মধ্যে কালো গোলমরিচ অ্যাড করেছি এবং সেদ্ধ করে রাখা পোলার চালটাও অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে ফিশ সস।
এখানে কোনোভাবেই সয়া সস যাবে না। সয়া সস যদি আপনি রাইসের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে কিন্তু একটা কালচে ভাব চলে আসবে। আর বেশিরভাগ রেস্টুরেন্টেই কিন্তু আপনাকে এই সিক্রেটটা ওরা কখনোই বলবে না, ওরা কিন্তু ফিশ সসটা ইউজ করে থাকে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আজিনোমোটো বা আপনারা টেস্টিং সল্ট হিসেবে নামে জানেন, টেস্টিং সল্ট। আর সামান্য করে চিনি, চিনিটাও আমাদেরকে অবশ্যই অ্যাড করতে হবে। চাইনিজ মোটামুটি সব রান্নাতেই কম বেশি চিনিটা অ্যাড হয়। যদি আমি এখানে টমেটো সস ব্যবহার করতাম আর আরও কিছু অন্যান্য সস ব্যবহার করতাম তাহলে হয়তো আমাদের চিনিটা না দিলেও চলতো। আমি এখানে জাস্ট একটা হোয়াইট কালার ব্যালেন্স রেখে, পারফেক্ট কালার ব্যালেন্স রেখে কীভাবে ফ্রাইড রাইস রান্না করা যায় যেটা অ্যাকচুয়ালি অনেক টেস্টি হবে, সেই জিনিসটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলাটা অফ করে দিব। আমার ফ্রাইড রাইসটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আর এই পর্যায়ে আমার চুলাটা কিন্তু টোটালি অফ, আমার রান্নাটা হয়ে গেছে। আমি টেস্ট করে দেখব যে আমার সব কিছু এখানে ব্যালেন্স আছে কি না। যদি প্রয়োজন মনে করি আমি আরও ফিশ সস এখানে অ্যাড করব আর আরও চিকেন পাউডার অ্যাড করব। এই পুরোটা রান্নাতে আপনারা হয়তো অবশ্যই লক্ষ্য করেছেন আমি কিন্তু এখন অবধি লবণ ব্যবহার করিনি। যেহেতু ফিশ সস এবং চিকেন পাউডার দুটোটাতেই কিন্তু লবণ থাকে, সেজন্য আমার এখানে বাড়তি করে লবণ দেওয়ার কোনোই প্রয়োজন হয়নি। তো আমার দেখানো উপায় কিন্তু আপনার ফ্রাইড রাইস অবশ্যই ঘরে বানিয়ে দেবেন। আর কি ভাবছেন যে বন্যা আপু শুধু শুধু আমাদেরকে ফ্রাইড রাইস রেসিপি কেন দেখাচ্ছে, অন্য কিছু কি দেখাবে না? একটু থাকুন আমার পেজের সাথে যুক্ত থেকে, আপনারা দেখতে পারবেন আমি সামনে আরও কিছু রেসিপি করে দেখাবো ফ্রাইড রাইস দিয়ে সাথে খাওয়ার জন্য। আমার এখানে এই পর্যায়ে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, আর খুব ভালো করে নেড়েচেড়ে মিশাতে হবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জিনিসটা চাইনিজ রান্নার ক্ষেত্রে, আপনাকে কড়াইটা একেবারে হুবহু অনেক কড়া করে গরম করে রাখতে হবে এবং পুরোটা রান্না কিন্তু গরম অবস্থায়, মানে তাপটা একেবারে বাড়ানো অবস্থায় রান্নাটা করতে হবে, তাহলে আপনার সবজির কালারটা সুন্দর থাকবে। তো আমি যা বলেছিলাম, আমি টেস্ট করে আমার কাছে মনে হয়েছে যে ফিশ সসের ফ্লেভারটা আরও প্রয়োজন, সেজন্য আমি এখানে আরও কিছু সস ইউজ করছি। কিন্তু টোটাল কোয়ান্টিটি কীরকম পরিমাণে লেগেছে আমি কিন্তু সেটা স্ক্রিনে লিখে দিয়েছি। তো রান্না বিষয়ক যে কোনো প্রশ্ন যদি আপনাদের জানার থাকে, কিছু বোঝার থাকে, আমাকে অবশ্যই আস্ক করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে উত্তরগুলো দেওয়ার জন্য। তো আপনারা কে কোন সিটি থেকে আমার রেসিপিটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ 4K family হয়ে গেছে। আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই। সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যাতে আমি একদিন এই ছোটো পেজটাকে আরও অনেক উপরে নিয়ে যেতে পারি। তো এই যে দেখেন Final Look, আমার ফ্রাইড রাইসের কালারটা কতটুকু পারফেক্ট এসেছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগে। আর রেসিপিটা না হারাতে চাইলে শেয়ার করে ওয়ালে রেখে দেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার নতুন করে রেসিপি নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।